সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের নামে থাকা গুলশানের একটি ফ্ল্যাট ক্রোকের আদেশ দিয়েছেন ঢাকার একটি আদালত। দুদকের আবেদনের প্রেক্ষিতে মঙ্গলবার ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এই আদেশ দেন।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
দুর্নীতির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের নামে থাকা গুলশানে একটি ফ্ল্যাট জব্দ করতে দুদককে আদেশ দিয়েছেন আদালত। ওই ফ্ল্যাটের দেখাশোনার জন্য রিসিভার নিয়োগের আদেশও দেয়া হয়। ফ্ল্যাটটির মূল্য ৫৭ লাখ টাকা দেখানো হয়েছে বলে তদন্তকারী কর্মকর্তা আবেদনে উল্লেখ করেছেন। দুদকের আবেদনে বলা হয়েছে, সায়মা ওয়াজেদের স্থাবর সম্পদসমূহ অন্যত্র হস্তান্তর, স্থানান্তর বা বেহাত করার চেষ্টা করছেন। মামলা নিষ্পত্তির পূর্বে বর্ণিত সম্পদ হস্তান্তর বা স্থানান্তর হয়ে গেলে অনুসন্ধানে ক্ষতির সম্ভাবনা রয়েছে।
তারা যদি অন্যত্র বিক্রি বা হস্তান্তর স্থানান্তর করার চেষ্টা করেন, সেই ধরনের তথ্য আমাদের অনুসন্ধানকারী দল কিংবা তদন্তকারী কর্মকর্তাদের কাছে এসে থাকলে তারা এই বিষয়ে আদালতের অনুমতিক্রমে এই কার্যক্রমগুলো গ্রহণ করে থাকেন।
এক ব্রিফিংয়ে দুদক মহাপরিচালক বলেন, অনুসন্ধানী দল চাইলে আদালতে আদেশ নিয়ে রেড অ্যালার্টও জারি করার এখতিয়ার রাখে।
তদন্তকারী কর্মকর্তারা যে আইনানুগ প্রক্রিয়া, রেড অ্যালার্ট বলেন, সম্পদ জব্দ বলেন, ক্রোক বলেন, অ্যাটাচমেন্ট বলেন, ফ্রিজ বলেন, যা করার প্রয়োজন তাদের, এটা তাদের স্বাধীনতা, তারা এটা করতে পারবে।
এদিকে রাজউকের প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়সহ ১৮ জনের বিরুদ্ধে গ্রেফতার সংক্রান্ত প্রতিবেদন ১২ মে দাখিলের নির্দেশ দিয়েছেন আদালত। Shawkat Manjur Shanto, Jamuna news, Dhaka.